যারা সৌদি আরবে আসেন, উমরা করতে আসেন, হজ করতে আসেন, মক্কা মদিনা ঘুরেন, তারা আশেপাশের ইসলামী স্থাপনাগুলি বা মহানবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের বিভিন্ন স্থাপত্য দেখতে পছন্দ করেন, ঘুরতে এসে আবেগতাড়িত হন। চালাক বাক্স বাংলার দর্শকরা, এখন আমরা আছি মহানবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির সামনে। আসলেই কি এইটা মা ফাতেমার বাড়ি? মহানবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা মা ফাতেমার বাড়ি, সেটাই আজকে জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। এই বাড়িটি আসলে এমন ছিল না, বা ইসলামী নিদর্শনগুলি এমন ছিল না। আঠারোশো শতকের শুরুর দিকে যখন সৌদ পরিবার আরবের এই এলাকাটার ক্ষমতা নেওয়া শুরু করে, এরপরপরই তারা প্রত্যেকটা স্থাপনা ভেঙে ফেলে, প্রত্যেকটা নিদর্শন ভেঙে ফেলে। পরবর্তীতে ওসমানীয়রা আবার সৌদ পরিবারকে এখান থেকে তাড়িয়ে দিয়ে আবার এখানকার ক্ষমতা দখল করে, দখল করে তারা এই স্থাপনাগুলি আবার পুনর্নির্মাণ করেন। এরপর উনিশ শতকের প্রথম দিকে যখন সৌদ পরিবার আবার পাকাপোক্তভাবে আরবের ক্ষমতা দখল করে, সৌদি আরব রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, এর সাথে সাথেই তারা আবার স্থাপনাগুলি সব ভেঙে ফেলে, যেন কোনো নিদর্শন না থাকে। এই কারণেই আজকে বোঝা যায় না যে আসলে কোনটা কার বাড়ি, কোনটা কার কবর। বর্তমান সৌদি সরকার তারা আবার স্থাপনাগুলো চিহ্নিত করে পুনর্নির্মাণের কাজ শুরু করছে, এখানেও সেই কাজটা চলতেছে। যারা আমাদের আরবের পথে পথে সিরিজটি দেখছেন, তারা জান্নাতুল বাকি পর্বে দেখছেন যে সেখানকার কবরগুলোরও কোনো ফলক নেই, কোনটা কার কবর সেটা ছিল না। কিন্তু ওইখানেও শুনলাম যে এগুলি আবার চিহ্নিত করে আবার আগের মতো স্থাপনা তৈরি করার উদ্যোগ নেওয়া হচ্ছে। আর এখানে তো দেখতেই পাচ্ছি হচ্ছে।
জানি না আসলে। সাহাবি দশ হাজার আছে এটার জন্য।
এই বাড়িটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কিনা সেটা নিয়ে দ্বিমত আছে। তবে এই বাড়িতে যে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আসতেন সেটা নিয়ে কারো দ্বিমত নাই। এই যে দরজাটা, এই দরজা দিয়ে মহানবী এই বাড়িতে ঢুকতেন, এই বাড়ি থেকে বের হতেন। এখানে দেখলাম অনেকে দরজাটার দিকে কেমন অদ্ভুত চোখে তাকিয়ে থাকে। আমার এই প্রাচীন বাড়ির ডিজাইনগুলি খুব ভাল লাগে। এই বাড়িটাও পাথর দিয়ে তৈরি, কি অটুট। এই যে প্রকোষ্ঠটা বা এই যে সুড়ঙ্গ গোল করে কাটা এই রুমটা আসলে কিসের, এটা কেউ বলতে পারলো না। এখানকার কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারাও অবশ্য আমার মতো এরকম দেখতেই আসছেন। আমাদেরকে যিনি নিয়ে আসছেন, মানে আমাদের ট্যাক্সি ড্রাইভার ভাই, উনিও বলতে পারলেন না এটা, এই প্রকোষ্ঠটা কি কাজে ব্যবহৃত হতো তখন।
আরবে সবসময় পানির আকাল ছিল, এখনও আছে। আজ থেকে পনেরোশো বছর আগে তো আরও অনেক বেশি ছিল। তাই বিভিন্ন জায়গায় কূপ কাটা হইতো। এই যে একটা কূপ দেখতেছেন, এই কূপটাকে বলা হয় বরকতের কূপ, কারণ এই কূপটা খননের সময় কিছু ঐশ্বরিক ঘটনা ঘটে। কূপটা খনন করতে গিয়ে দেখা গেছে যে নিচে পাথর এত, এজন্য এটাকে বরকতের কূপ বলা হয়। আর কূপের সাথে ওইটা ছিল গোসলখানা।
أشهد أن لا إله.
আমি আসলে সত্য মিথ্যা জানি না, তবে এই ঘরটা নির্মাণ নিয়ে কিছু প্রচলিত কথা আছে এখানে, এখানে এসে জানতে পারছি, আপনাদেরকে সেটা জানাচ্ছি। মা ফাতেমার বাড়ি ছিল মসজিদে নববীর সাথেই। যখন মসজিদে নববী সম্প্রসারিত করা হয় তখন ওই বাড়ি ছেড়ে ওই মসজিদে নববী থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে এইখানে এসে হজরত হাসান রাদিয়াল্লাহ এখানে বাড়ি করেন। আর আপনারা তো জানেনই মা ফাতেমা মারা গেছেন তরুণী বয়সেই। তখন হজরত হাসান রাদিয়াল্লাহ ও হজরত হোসেন রাদিয়াল্লাহ ছোট ছিলেন। আজকে এখানে অসহ্য রকম গরম লাগতেছে, টিকা যাচ্ছে না। মানে এখানে গাড়ি থেকে নেমে বাড়িটা দেখতেছি বেশিক্ষণ হয় নাই, কিন্তু এতেই মানে গলা টলা সব শুকিয়ে গেছে, দ্রুত পানি খাওয়া দরকার। এই বাড়ি থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, দুই নাতি হাসান রাদিয়াল্লাহ ও হোসেন রাদিয়াল্লাহ দুজনে কারবালার যুদ্ধে যান। আর প্রচলিত আরেকটা তথ্য হচ্ছে এ বাড়িটি মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার বাড়ি নয়, এই বাড়িটা হচ্ছে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কন্যা ফাতেমা বিনতে হুসাইনের বাড়ি, অর্থাৎ হিসাবে মা ফাতেমার নাতনির বাড়ি। তবে আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম তাতে মনে হইছে যে দ্বিতীয় তথ্যটাই সঠিক। এই বাড়িতে মা ফাতেমা ছিলেন না, এটা আমার ধারণা। ঘাটাঘাটি করে বা এইখানে পরস্পর বিরোধী তথ্য পেয়ে যা বুঝলাম এটা আমার ধারণা। সামনে যারা আসবেন তারা আসল সত্যটা জানতে পারবেন, কারণ হচ্ছে এখানে যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে তখন নিশ্চয়ই এখানে যাবতীয় তথ্য দিয়ে দেওয়া হবে। চালাক বাক্স বাংলার দর্শকরা ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত লাইক বা সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, আশা করব আমাদের লাইক ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আরবের পথে পথে সিরিজটা পুরোটা দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।